বিকাশে কি টাকা দিছে?
এই তো ভাই দেশে।
হ্যাঁ লাগা।
তাহলে আমি খেলতে লাগি ভাই, আপনি পরে খেলেন।
তুই খেয়াল, আমি পরে খেলতেছি।
আচ্ছা ভাই, প্রথম স্পিনই মেরে দিলাম
মার, ওরে যা আছে কপালে।
ভাই, তাহলে প্রথম স্পিন মেরেই দিলাম।
ও ও
দে ভাই, একটা দে দে দে, দিয়ে দে ভাই, কঠিন বাঙ্গা দিয়ে যাস ভাই, স্কাটার তো প্রথম দানেই দিবি
ভাই, ভাই দেখছে না ভাই, ভাই আর ওই 2000 টাকা গুয়া যাবে ভাই?
তো বেলাইন করছিস কেন? সেই তো বোঝা যাচ্ছে না ভাই, 2 টাকা এ কোনো কথা?
2 টাকা 15 টাকা
তুমি দিচ্ছে ভাই, চুপ করো।
এ দেশে
আছে আজকে তো মালে মাল হয়ে যাবো।
মাথা তো বাড়া নষ্ট হয়ে যাবে রে। এ কি দিয়া যাচ্ছে?
তাহলে আবার দে, আবার দে, তাহলে দে, ফেল দে, আর একটা ফেলা ফেলা ফেলা, শালা দেখে মেরি ফেলছি রে, তাও দেবে না।
দে রে, একটা দে, একটা দে, একটা না চশমা আর চোখে খোয়াই দেবে না ভাই,
রে ভাই, ঠিক কর, কি দান দেখালে ভাই ও।
মাথা নষ্ট হয়ে যাচ্ছে ভাই।
ভাই 5 টাকার স্পিনি 50 টাকা দিছে ভাই, ফুল গুয়া ইগে ভাই, একদম দিতে হবে ভাই।
আচ্ছা দেখদিন ব্যালেন্স আর কয়টা?
ব্যালেন্স তো ভাই আর আছে 100 টাকা মতন
আচ্ছা তুই ওইটাও খেলে দে
ভাই, ব্যালেন্স তো আর আছে মাত্র 100। তা কিরা শুরু হয়ে দিলাম ভাই, এটাই দেবে আজকে।
লাগা।
ভাই গুয়া ভাই, এইবার ঠিক।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায়
শোনেন ভাই, কি কই, চাঁদাবাজি শুরু করতে হবে, তাছাড়া কোনো লাইন নেই।
বলেন ভাই। আমার একটা বাইকও আছে এই তানুনের দোকানের আশেপাশে, বাইসাইকেল চালায় চালায় বেড়ায়। তা ওর সকো টাকো দিয়ে তো সাইকেলটা খাইয়ে দিই।
আরে আমি রয়েছি কি একটি ভাই। ভাই তা টাকা তো সব চলে গেল, ও নিয়ে কোনো আফসোস নেই, টাকা তো এখন শুধু আসবে, বুঝলেন না?
হুম হ্যাঁ
তাহলে এবার আমি পোলাপানের কাছে ফোন দিয়ে ওরা আসুক, একদম স্পট কামাই হলো ভাই।
লাগা লাগাবো, টাকা দরকার।
আচ্ছা লাগাই আসুন, তাহলে বসতে লাগেন, সাইডে ধরেন। ধর ভাই ধর, দ্রুত ধর।
দেখা যায় কয়েকদিন পর পর গেলে চার্জিং পোর্ট গুলো ভেঙে যায়।
এটা ভাই কল দিছে, ভাই কল দিছে, দাঁড়া।
এ তাহলে দ্রুত চলে আয়, বাইরে কিন্তু মাথা গরম, দ্রুত আয়, দ্রুত আয়।
ভাই আসতেছি ভাই, তো ভাই চল চল, আসতেছি আসতেছি, থাকেন আসতেছি।
रुको जरा, सबर करो।
রাখ রাখ
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা।
ভাই, কথা তো হয়ে গেছে।
হ্যাঁ ভাই।
আসতেছে ওরা, চলেন আমরা আগুতে লাগি।
ও তাহলে শোন,
আচ্ছা আসেন। এ তাড়াতাড়ি ওঠ, শালা এখানে বসে বসে ঘুমোচ্ছে, ওঠ। ভাই আপনি আগে যান।
Move it along. You know you about to get to removing your thong.
আসেন ভাই।
To the whip and back of the truck is where you belong. After the yak, to be the type of raunchy shit they be on.
Street niggas respect it because my movement is strong. Come on, because
খালি ভাই ডাকলেন কেন?
ভাই ডাকিছিল যে আমার 2000টা সকালবেলায় বাস গেছে ভাই, ক্যাসিনো খেলছিলাম, ঠিক আছে? এখন এই 2000টা পূরণ করতে গেলে একটু সংকট টকর দিকে চলতে হবে। তাহলে আমাকে কিছু নাস্তা পানি হয়ে যাবে না, তাই এখন কাজ সকল দেওয়া যায়, একটু বেরেন্ডা চালান।
চল আপনার ওই ভাইপোর কথা বললেন না?
আছে না? ও হ্যাঁ, তাহলে চল চল।
চলেন চলেন।
মাথা নষ্ট, 2000 টাকা ক্যাসিনো হয়ে গেল।
বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল, ও বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল।
এ ভাইপো শোন, তোর তো ভয়তে দৌড়াচ্ছিস কেন? তোর সাথে একটু কথা ছিল, সাইকেলটা একটু লাগবে দিন। না
তুই আমার ভাই না, আর তুই তো আমাকে ফেস চিনিস, আমরা কিন্তু সিটার না
তুই তো চিনিস তো আমাকে। আচ্ছা আচ্ছা থাকো তাহলে, চলো ঘুরে আসি আগে, কাজ সেরে আসি।
ভাই। তাহলে তাহলে চল কাজটা সারিয়ে আসি।
হ্যাঁ ওটো, তুমি ওটো, তুমি ওটো।
লক্ষ্মী ছেলে।
তাহলে ভাই আমরা আগে যান, পরে ভাই যান, আমরা আসতেছি।
হ্যাঁ ভাই, আয় তোরা সাথে লাগলাম।
হ্যাঁ যান। এই তাই চল
ওরে আল্লাহ, গার গাম পুরো ভিজে গেল। ওরে কষ্ট রে।
ভাই, তাহলে আপনি নামেন।
ও নামলাম ভাই।
ভাই রেডি, এরকম কারেন্ট পিকআপ চলতেই থাকবে, দিনকাল পুরো।
এই জন্যই তো তোরে আমি আমার ডানি পাশেই রাখি।
ওই তো তাহলে তো বুঝি দেওয়ার কোনো ব্যাপার না এখন, বুঝলেন না? বড় ভাই মেঘনা চাইতেই চল ভাই, এত কেন না। এই তো ভাই ভালো।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
সাইকেলটা তো ব্যস্ত ভাই, লাগাও 3000 বেশি দেওয়া লাগবে না, দাও বিকেল তোমার গ্যারেজের টাকা নিয়ে আসবে না, দাও
বেশি না, মাত্র 3000 দিলি।
বিকেলে যে ভাই গ্যারেজে টাকা নিয়ে আমি গ্যারেজে যাচ্ছি।
ঠিক আছে, যা।
চলো ভাই, প্রথম ঠান্ডা তো আমাকে থাকতে।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে পুতা দিয়াছে চালা।